টেলিভিশন খুললে দেখবেন টক শোতে, আমি তো দেখছি টক শোতেও মাসে দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা অনারিয়াম পাওয়া যায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি এবং ganodhikar parishad এর একাংশের সভাপতি নুরুল হক নূর পেশায় একজন ব্যবসায়ী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী তিন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে জমা দেওয়া হলফনামায় তিনি নিজের বার্ষিক আয় দেখিয়েছেন বিশ লাখ চল্লিশ হাজার টাকা। নির্বাচন কমিশনে জমা দেয়া তার হলফনামার বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে।
নির্বাচনী হলফনামার মাধ্যমে রাজনীতিবিদদের সততা এবং প্রকৃত অবস্থান বোঝা যায়।
তার আয় ও পেশা। শিক্ষাগত যোগ্যতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে বিএ পাশ করা নুরুল হক নূর বর্তমানে পেশায় একজন ব্যবসায়ী ও চাকুরিকে উল্লেখ করেছেন। তার বার্ষিক আয়ের প্রধান উৎস ব্যবসা, যেখান থেকে তিনি বছরে পনেরো লাখ পঁচাশি হাজার চারশত ছাব্বিশ টাকা আয় করেন। এছাড়া অন্যান্য উৎস থেকে তার আয় চার লাখ চুয়ান্ন হাজার ছয়শত বাইশ টাকা। তার স্ত্রী মারিয়া আক্তার একজন শিক্ষিকা। আয়কর রিটার্ন অনুযায়ী তার বার্ষিক আয় এক লাখ একানব্বই হাজার আটশত আশি টাকা। হলফনামার তথ্য অনুযায়ী নূরের অস্থাবর সম্পদের মোট আর্থিক মূল্য উননব্বই লাখ বিরাশি হাজার আটশত একচল্লিশ টাকা। এর মধ্যে ব্যবসার মূলধন হিসেবে রয়েছে পঞ্চান্ন লাখ আশি হাজার তিনশত এগারো টাকা। তার কাছে বর্তমানে নগদ অর্থ রয়েছে আঠাশ লাখ আটত্রিশ হাজার দুইশত সতেরো টাকা এবং ব্যাংকে জমা আছে দুই লাখ উননব্বই হাজার তিনশত তেরো টাকা। এছাড়া প্রার্থী নিজের দশ ভরি এবং স্ত্রীর পনেরো ভরি স্বর্ণালঙ্কার রয়েছে। নূরের এক লাখ টাকার মূল্যের ইলেকট্রনিক পণ্য এবং আসবাবপত্র থাকলেও তার নামে তার নামে কোনো যানবাহনের তথ্য হলফনামায় উল্লেখ করা হয়নি। স্থাবর সম্পদের ক্ষেত্রে নূরের নামে বিরাশি ডেসিমিলের কৃষি জমি রয়েছে, যার মূল্য একষট্টি হাজার টাকা। তবে স্ত্রীর নামে তিন একর কৃষি জমি রয়েছে, যার বাজার মূল্য দেখানো হয়েছে দশ লাখ টাকা। নুরুল হক নূর হলফ নুরুল হক তার হলফনামায় বর্তমানে ছয়টি মামলা চলমান থাকার কথা উল্লেখ করেছেন। তার মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইন ও দণ্ডবিধির বিভিন্ন ধারায় ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ ও খুলনায় মামলাগুলোর তদন্তাধীন বা বিচারিক প্রক্রিয়া রয়েছে। তবে ইতোপূর্বে তার বিরুদ্ধে হওয়া আরও আটটি মামলা থেকে তিনি বিভিন্ন সময়ে অব্যাহতি পেয়েছেন। এছাড়া ব্যবসায়িক প্রয়োজনে বিভিন্ন পাওনাদারের কাছে তার তিন লাখ আটাশি হাজার একশত ষাট টাকা ঋণ রয়েছে। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনে পটুয়াখালী তিন আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য হওয়ার লড়াইয়ে নামছেন ডাকসুর সাবেক এই V P. Arbi Islam Himu, N T V online.